আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে আমি আজও হাজির হয়ে গেলাম আরেকটি ভিডিও নিয়ে। আমার পাশে যে ব্যক্তিটিকে দাঁড়ানো দেখতেছেন উনি আর কেউ নন, উনি একমাত্র আমার বাবা, সম্মানিত বাবা। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিছুদিন পর্যন্ত আমার বাবার সাথে একটু মান অভিমান করেছিলাম। পরিশেষে আমি অনুতপ্ত হয়ে অনুশোচনা বোধ করে আমি আমার বাবার কাছে ছুটে আসলাম। আমার বাবার কাছে এসে আমি যখন পায়ে হাত ধরে আমি ক্ষমা চাওয়ার জন্য উদ্যত হলাম, বাবা সঙ্গে সঙ্গে আমাকে হাত ধরে আমাকে কাছে টেনে বুকে টেনে নিয়ে আমাকে সান্ত্বনা দিলেন, আমাকে মাফ করে দিলেন। আল্লাহু আকবার। এটাই হচ্ছে বাবা, এটাই হচ্ছে মা। প্রিয় ভিউয়ার্স, পৃথিবীর মধ্যে এমন কাউকে পাবেন না যে তাদের থেকে আপনাকে অনেক বাড়িয়ে দিবে, অনেক অনেক উপরে চলে যান, এটা কেউ চায় না। একমাত্র বাবা মাই চান যে আমার সন্তান আমার থেকে অনেক অনেক উপরে চলে যাক, আমি যতটুকু যোগ্যতা অর্জন করেছি তার থেকে আরও বেশি থেকে বেশি যোগ্যতা অর্জন করুক। এটা শুধু বাবা মাই চায়, আর কেউ চায় না। তো তাই আমি বাবার কাছে এসে মাপ চেয়ে পরিশেষে ভিডিওতে সামনে দেখবেন যে আমার বাবাকে সন্তুষ্ট করার জন্য কিছু অর্থ দিয়েও আমি একটু তাকে খুশি করার জন্য, তার মনকে মনে হাসি ফোটাবার জন্য একটু চেষ্টা করলাম। তো আমি পরিশেষে তো এটাই বলবো যে দেখেন, আসলে একই বলে বাবা মা, আসলে প্রকৃতপক্ষে বাবা মা কখনোই সন্তানের জন্য বদ্ধ করেন না, রাগ করেন না, সামান্য সময়ের জন্য অভিমান করে থাকেন। কিন্তু যখনই বাবার কাছে মায়ের কাছে ক্ষমা চাওয়া হয়, সাথে সাথে ক্ষমা পাওয়া যায়। তো সন্তান বাবা মার কাছে সবসময় ছোট, সব সময় বাবা মার কাছে সন্তান কিন্তু ছোট। তাই সকল পৃথিবীর সকল সন্তানকে উদ্দেশ্য করে বলবো, আসুন আমরা সকল বাবা মাকে সাথে নিয়ে চলি, তাদেরকে সন্তুষ্ট রাখি, সবাই ভালো থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ।